আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা শুধু যারা লাইভ প্রমাণ চাও ভাই ডিপোজিট দেন, আপনাকে বিশ্বাস করব কীভাবে? আজকে এটারই প্রমাণ নিয়ে আসলাম। আমরা ডিপোজিট দিয়ে থাকি, ঠিক আছে, উইথড্র নিয়ে থাকি। ডিপোজিট দিতে গেলে আমাদের মুভক্যাশ এজেন্ট থেকে ডিপোজিট দিতে হয়, কিন্তু কিছু সিকিউরিটি বাইপাসের জন্য আমার হোম পেজটা আমি দেখালাম না। দেখুন, এগুলো সব 20 তারিখের ডিপোজিট। আমরা এভাবেই ডিপোজিট দিয়ে থাকি, এগুলো সব ডিপোজিট লিস্ট। এবং যাদের Master Agent থেকে ডিপোজিট নেওয়ার ইচ্ছা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সাব এজেন্ট নিয়ে কাজ করতে পারেন। যাদের 10,000 টাকা মিনিমাম ব্যালেন্স আছে তারা সাব এজেন্ট নিয়ে কাজ করতে পারেন। দেখেন নিচে 17,000, 8,000, 4,000, এগুলো সবই উইথড্র রিকোয়েস্ট। ধন্যবাদ।